আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজিনা আক্তার রোজি। পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি AKM Abdul মোমেনের নেতৃত্বে 10 সদস্যের সংসদীয় কমিটি কক্সবাজারে পৌঁছেছে। গতকাল সন্ধ্যায় কক্সবাজার বিমানবন্দরে এসে পৌঁছালে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান ফুল দিয়ে তাদের স্বাগত জানান। পরে পৌরসভার মেয়র মাহবুবুর রহমান চৌধুরী, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান নুরুল আবসার, ভাইস চেয়ারম্যান রোমেনা আক্তার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মাহমুদুল করিম মাদু সংসদীয় কমিটির সদস্যদের শুভেচ্ছা জানান। এ সময় সংসদীয় কমিটির সদস্য হুইপ সাইমুম সরোয়ার কমল জানান, সীমান্ত পরিস্থিতি, মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে এ সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সংসদীয় কমিটি আজ সকালে রোহিঙ্গা ক্যাম্প, বিকেলে খুরুশকুল আশ্রয়ণ প্রকল্প, সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন করবেন এবং বিকেলে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে যোগ দেবেন। বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ উপস্থিত থাকবেন। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হবে। সকাল 10টায় গণভবনে মাধ্যমিক ও সমমানের পরীক্ষা 2024-এর ফলাফল এবং ফলাফলের পরিসংখ্যান প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করা হবে। সকাল 11টায় স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে ফলাফল প্রকাশ করা হবে। পরীক্ষার ফলাফল প্রকাশের পর SMS-এর মাধ্যমেও জানা যাবে। উল্লেখ্য, চলতি বছরের 15 ফেব্রুয়ারি এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়ে শেষ হয় 12ই মার্চ। মোট 20,24,192 জন পরীক্ষার্থী এ পরীক্ষায় অংশ নিয়েছে। সারা দেশের 3700 কেন্দ্রে 29,735টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ পরীক্ষায় অংশ নেয়। টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের যুগ্ম সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন আখন্দ। গতকাল পরিদর্শনকালে তিনি টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইনডোর, আউটডোর, প্রসূতি ও জরুরি বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন। এ সময় তিনি হাসপাতালের হলরুমে চিকিৎসক, নার্স ও সংশ্লিষ্টদের সরকারি দায়িত্ব যথাযথভাবে পালন ও রোগীদের সার্বক্ষণিক সেবা প্রদানের নির্দেশনা দেন। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলার মাতারবাড়ি ও ধলঘাটা ইউনিয়নের অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি ইজিপিপি এর মাঝি শ্রমিকদের নিয়ে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল মাতারবাড়ি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান SM Abu Haider, মাদ্রাসা সুপার মাওলানা ইদ্রিস ফারুকী ও মিজবাহ মেম্বার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা সর্বজনীন পেনশন স্কিমের সুফল ও এ সংক্রান্ত তথ্য তুলে ধরেন।
কক্সবাজারের ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলি খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লা জেলার হোমনা থানার বাঘা শরীফ বলি। মহেশখালী উপজেলার হুয়ানক ছনখোলার শাহেদ হোসেন কালু বলিকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হন তিনি। দ্বিতীয় মেডেল অর্জন করেন মহেশখালীর মোহাম্মদ হোসেন বলি। তৃতীয় হন একই উপজেলার মোহাম্মদ শফিউল্লাহ বলি। গতকাল কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। এ সময় তিনি বলেন, মাদক, সন্ত্রাস ও অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাধুলার কোনো বিকল্প নেই। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল মোস্তফা, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিভীষণ কান্তি দাস। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 6টা 58 মিনিটে, চলবে দুপুর 1টা 23 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 1টা 23 মিনিটে, চলবে সন্ধ্যে 7টা 50 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।